Proxy server, proxy server, proxy server. Finally তোমাদের জন্য নিয়ে চলে আসলাম আরো একটা ধামাকা প্রক্সি সার্ভার। আর তোমাদের অনেকেরই নাকি প্রক্সি সার্ভারটা ডাউনলোড করার পরে প্রক্সি সার্ভারের ভিতরে ঢোকার সময় ডাউনলোড হয় না, মানে ওবিবিটা আর ডাউনলোড হয় না। আর তোমাদের অনেকেরই জেটার সিভার দিয়ে ওবিবিটা পেস্ট করার সময় এই সমস্যাটা হয়ে থাকে। এই সমস্যার সমাধানও কিন্তু আজকের ভিডিওতে দিয়ে দিব। তার জন্য তোমাদেরকে আমি সব সময় বলি, এমনকি যারা এখন পর্যন্ত সেটআপ করতে পারতেছো না, মানে আজকের ভিডিওটা দেখলে তুমিও কিন্তু পারবা, কারণ আজকে কিন্তু একদম অল সমস্যার সমাধান নিয়ে ভিডিও আসছে। তার জন্য তোমাকে অবশ্যই কিন্তু ফুল ভিডিওটা দেখতে হবে। একটু একটু যদি স্কিপ করে ভিডিওটা দেখো তাহলে কিন্তু তুমি কিছুই বুঝতে পারবে না। আর আজকে তোমাদেরকে যেই প্রক্সি সার্ভারটা দিব এটাই কিন্তু তোমরা সোশ্যাল আইল্যান্ডে গিয়ে ইমোট দেখাতে পারবা এনিমিদেরকে। এটাই কিন্তু শুধু ইমোট দেখানো যায় এনিমিদেরকে সোশ্যাল আইল্যান্ডে গিয়ে, অথবা তোমাদের টিমমেটের গ্রুপে গিয়েও কিন্তু ইমোট দেখাতে পারবা, কোনো প্রকার ঝামেলা হবে না। আচ্ছা চলো বেশি কথা না বলে তোমাদেরকে আগে সেটআপ ভিডিওটা দেখিয়েই দেই। সর্বপ্রথম তোমাদেরকে কি করতে হবে ভালো করে লক্ষ্য রাখো। এখানে যে সাবস্ক্রাইব বাটনটা দেখতে পারতেছো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব বাটনের উপরে ক্লিক করে আমাদেরকে সাবস্ক্রাইব করতে হবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তারপর এখানে যে বেল নোটিফিকেশন বাটনটা দেখতে পাচ্ছ এখানে ক্লিক করে অলে ক্লিক করে দিবা। এখন ভিডিও লাইক বাটনে ক্লিক করে ভিডিওতে একটা লাইক দিয়ে নিবা। আর আজকের ভিডিওতে কোনো লাইক টার্গেট রাখলাম না, তোমরা যত খুশি তত লাইক করে দিবা, কোনো সমস্যা নাই। তারপর তোমরা এখান থেকে কমেন্ট বক্সটা যে দেখতে পাচ্ছ কমেন্ট বক্সের উপরে ক্লিক করে দিবা। এখন এখানে তোমরা কিছু পরিমাণ এরকম লিংক দেখতে পারবা, তিনটা লিংক। প্রথমটা থাকবে টেলিগ্রাম, পরে থাকবে অ্যাপস, পরে থাকবে টপ আপ অ্যাপস এর লিংক। এখন তোমরা এখান থেকে টেলিগ্রাম চ্যানেলের লিংকটা যে রয়েছে টেলিগ্রাম চ্যানেলের লিংকের উপরে একটা ক্লিক করে দিবা। তোমাদের মোবাইলে যদি কোনো প্রকার টেলিগ্রাম অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে কিন্তু একদম নিয়ে চলে যাবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে। আর টেলিগ্রাম চ্যানেলে আসার পর অবশ্যই কিন্তু তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবা, কারণ এখানে কিন্তু সকল ধরনের প্রক্সি আপডেট পেয়ে যাবা। টেলিগ্রাম চ্যানেলে আসার পর তোমরা কিন্তু এরকম কিছু পোস্ট দেখতে পারবা, নিচের দিকে কিন্তু আরো লিংক একটু পর অ্যাড হবে, কোনো সমস্যা নাই। সর্বপ্রথম একটা লিংক রয়েছে দেখো RTF OBB problem fix, তারপর রয়েছে লিংক থেকে ডাউনলোড করার নিয়ম, মানে ওই লিংক থেকে কিভাবে ডাউনলোড করবা এটা নিয়ম কিন্তু নিচের লিংকে ক্লিক করলে দেখতে পারবা। তাছাড়াও যে এখানে একটা লেখা রয়েছে যে এখানে লিংক দেওয়া হবে, এখানে কিন্তু একটু পর লিংক দেওয়া হবে। এটা OBB তোমরা কিভাবে প্রবলেম ফিক্স করবা এখানে কিন্তু লিংকটা দেওয়া থাকবে, মানে এখানে যে লিংকটা দেওয়া থাকবে ওইখানে ক্লিক করলে কিন্তু তোমাদেরকে একটা ভিডিওর মাঝখানে নিয়ে যাবে, ওই ভিডিওটা কিন্তু তোমরা দেখতে পারবা যে কিভাবে OBB fix করতে হয়। এখন তোমরা এখান থেকে সর্বপ্রথম উপরের লিংকের উপরে ট্যাপ করে ধরে রেখে এখান থেকে ওপেন ইনে ক্লিক করে দিবে। এখন এখান থেকে কিভাবে ডাউনলোড করতে হয় এটা তো তোমরা অবশ্যই জানো, আর না জানলে নিচের ভিডিওটা দেখে এসো, মানে ওইখানে যে লেখা রয়েছে লিংক থেকে ডাউনলোড করার নিয়ম ওই ভিডিওটা তোমরা দেখে এসো লিংকে ক্লিক করে, তাহলে কিন্তু তোমরা এখান থেকে ইজিলি ডাউনলোড করতে পারবা। এইভাবে কিছুক্ষণ অ্যাড ম্যাট দেখার পর তোমাদের সামনে কিন্তু ঠিক এরকম ইন্টারফেস আসবে। দেখো RTF OBB problem fix proxy, এখন এটা তোমরা এখান থেকে ডাউনলোড করে নিবা। এটা কিন্তু আমাদের ফোনে আগে থেকে ডাউনলোড করা আছে, তোমরা এখান থেকে এটা ডাউনলোড করে নিবা। আর এটা কিভাবে ডাউনলোড করবা চলো দেখিয়ে দেই। তোমরা এটার উপরে একটা ক্লিক করে দিবা, ক্লিক করার পর তোমরা এখানে দেখতে পারবে যে তোমাদের ডাউনলোড হওয়া শুরু হয়ে গেছে, অথবা কিছু পরিমাণ পারমিশন চাইতে পারে, পারমিশন দিয়ে দিবা। দেখো আমি এখানে আমার ডাউনলোড অপশনে চলে গেলাম। দেখো আমার কিন্তু অলরেডি এটা ডাউনলোড হওয়া শুরু হয়ে গেছে। আমাদের মোবাইলে যেহেতু আগে থেকে আছে তাই এটা আমরা ডাউনলোড করব না। এখন এই ফাইলটা দিয়ে তোমরা কি করবা এটাই তোমাদেরকে দেখিয়ে দিব। তার আগে চলো তোমাদেরকে একটা ডায়মন্ড টপ আপ অ্যাপসের সাথে পরিচয় করিয়ে দিই।
গাইস, তোমরা অনেকেই কিন্তু 100% ট্রাস্টেড এমনকি বিশ্বস্ততার একটি ওয়েবসাইট খুঁজতেছো ডায়মন্ড টপ আপ করার জন্য। তোমরা যদি প্লে স্টোরে কোডেক্স বাজার লিখে সার্চ করো তাহলে দেখতে পারবে যে এখানে তোমাদের সামনে একটি অ্যাপ চলে আসবে, কোডেক্স বাজার। এই অ্যাপসে কিন্তু নিয়মিত ডায়মন্ড টপ আপ করা হয়। এমনকি তোমরা এখানে একটু লক্ষ্য করলে দেখতে পারবে যে এই অ্যাপসে কিন্তু 1 লাখেরও বেশি ইউজার রয়েছে। আমি কিন্তু এখানে অ্যাপসের ভিতরে চলে এসেছি। তোমরা এখন অ্যাপসের ভিতরে এসে এখানে যে দেখতে পাচ্ছ সাইন ইন, এখানে একটা ক্লিক করবা। এখানে ক্লিক করার পর তোমরা তোমাদের যে কোনো একটি জিমেল অ্যাড্রেসে ক্লিক করার সাথে সাথে কিন্তু তোমাদের অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। এখন তোমাদের সামনে যে নোটিফিকেশনটা আসছে এটার লিংকের উপরে ক্লিক করলে কিন্তু তোমাদের একদম A to Z দেখিয়ে দিবে তোমরা এখান থেকে কিভাবে ডায়মন্ড টপ আপ করবে। তোমরা কিন্তু এখানে লিংকের উপরে ক্লিক করে পুরো প্রসেসটাই দেখে নিতে পারো কিভাবে টপ আপ করা হয়। তাছাড়া তোমরা যদি এখানে ডায়মন্ডের প্রাইসের দিকে লক্ষ্য করো তাহলে দেখতে পারবে যে এখানে অন্যান্য ওয়েবসাইটের থেকে অনেকটাই কম। তাহলে আর দেরি কিসের, এখনই প্লে স্টোরে গিয়ে সার্চ করে অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেলো। এই অ্যাপসটা তোমাদের ডাউনলোড করা হয়ে গেলে এখন তোমরা এখান থেকে ব্যাক দিয়ে দিবা, মানে আমার তো ডাউনলোড করা আছে তাই আমি আর ডাউনলোড করলাম না। এটা ডাউনলোড করা হয়ে গেলে এখন তোমরা চলে যাবা তোমাদের মোবাইলের জেটারসিভার অপশনে। আর জেটারসিভার এটা কিন্তু তোমরা প্লে স্টোরে পেয়ে যাবা, কোনো প্রকার সমস্যা নাই, প্লে স্টোর থেকেও তোমরা এটা ডাউনলোড করতে পারো। তারপর এখান থেকে তোমরা ডাউনলোড অপশন যে ফাইলটা রয়েছে এই ডাউনলোড অপশনে ক্লিক করে দিবা। তারপর তোমরা এখান থেকে দেখবা নিচের দিকে তোমরা যে অ্যাপটা একটু আগে ডাউনলোড করেছো মানে এটাই কিন্তু এখানে পেয়ে যাবা। দেখো এটাই কিন্তু সেই file RTF OBB problem fix proxy, এটা তোমরা এখান থেকে একটা ক্লিক করবা। তারপর এখানে যে এক্সটেক হিয়ার রয়েছে এক্সটেক হিয়ারের উপরে একটা ক্লিক করে দিবা। এখন তোমাদের সামনে কিছু পরিমাণ লোডিং শোডিং নিবে। লোডিং শোডিং নেওয়ার পর তোমরা একটু উপরের দিকে যাবা, উপরের দিকে যেয়ে দেখতে পারবা যে এই নামে আরেকটা ফোল্ডার বের হয়েছে, RTF new proxy server. RTF new proxy server যে ফোল্ডারটা রয়েছে এটার উপরে একটা ক্লিক করে দিবা। ক্লিক করার পর এরকম দুইটা ফাইল তোমরা দেখতে পারবা। এখন তোমরা এখান থেকে নিচের যে অ্যাপটা রয়েছে অ্যাপসের উপরে ক্লিক করে আগে অ্যাপসটা এখান থেকে ডাউনলোড করে নিবা, মানে ইনস্টল করে নিবা। দেখো এখানে আমি মার্ক করে দেখিয়ে দিতেছি, এই যে উপরে যে ইনস্টল লেখাটা দেখতে পাচ্ছ ইনস্টল লেখার উপরে একটা ক্লিক করে দিবা, তাহলে কিন্তু অ্যাপসটা এখান থেকে ইনস্টল করা হয়ে যাবে। দেখো আমাদের অলরেডি কিন্তু ফাইনালি অ্যাপসটা ইনস্টল করা হয়ে গেছে। এখন এখানে তোমরা অ্যাপসের ভিতরে চলে যাবা। অ্যাপসের ভিতরে যাওয়ার পর তোমাদের কি হয় এটাই তোমরা দেখবা। দেখো এখান থেকে আমি অ্যাপসের ভিতরে যাওয়ার পর আমার কিন্তু এখানে ডাউনলোড হওয়া শুরু হয়ে যায়। মানে এখানে যদি আমি একটা ডাউনলোড অপশনে ক্লিক করি তাহলে কিন্তু আমাদের ডাউনলোড হওয়া শুরু হয়ে যায়। তোমাদের যাদের মোবাইলে এরকম ডাউনলোড হয় তারা এখান থেকে ডাউনলোড করে নিবা, কোনো প্রকার সমস্যা হবে না। কিন্তু যাদের ফোনে এটা ডাউনলোড হয় না তাদের জন্য কিন্তু অন্যরকম একটা কাজ করতে হবে। অনেকের মোবাইলে কিন্তু এখানে উপরে লেখা থাকে যে ডাউনলোড ফিল্ড, মানে এখানে আর কোনো অপশনই থাকে না, এরকম কোনো অপশনই থাকে না। তাদেরকে বলতাছি ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো, তাহলে কিন্তু তুমি এই প্রবলেমটা ফিক্স করতে পারবা। এখানে তোমাদের ডাউনলোড ফিল্ড আসলে তোমরা আবারও কিন্তু এখান থেকে জেটারসিভারে চলে যাবা। জেটারসিভারে গিয়ে এখন তোমরা এখানে আরেকটা কাজ করতে হবে, দাঁড়াও দেখিয়ে দিতেছি। জেটারসিভার যে এখানে তোমাদেরকে আরেকটা মেইন মানে ওবিবিটা দিয়েছি, ওবিবিটার উপরে ক্লিক করে তোমরা অনেকে কিন্তু কপি করে ওবিবি থেকে পেস্ট করো, তারপরেও কিন্তু পেস্ট হয় না। এই সমস্যার সমাধানটাও কিন্তু দিয়ে দিব। দেখো এখান থেকে যদি তোমরা ওবিবির উপরে ক্লিক করে ধরে রেখে তারপর তোমরা এখানে কপিতে ক্লিক করো, মানে এখানে দেখো আমি কপিতে ক্লিক করে দিলাম। তারপর তোমরা এখানে একটু ভালো করে লক্ষ্য রাখো আমি কোথায় কোথায় ক্লিক করি। উপর যে ছোট করে একটা ডাউনলোড লেখা এখানে ক্লিক করলাম, তারপর এখান থেকে ডিভাইস স্টোরেজের উপরে একটা ক্লিক করে দিলাম। ডিভাইস স্টোরেজের উপরে ক্লিক করার পর এখন তোমরা এখান থেকে অ্যান্ড্রয়েড নামে অপশনটা দেখতে পাচ্ছ, সবার উপরে অ্যান্ড্রয়েড অপশনের উপরে একটা ক্লিক করে দিবা। এখন তোমরা এখান থেকে নিচের দিকে ওবিবি তে একটা ক্লিক করে দিবা। এখন সবার উপরে এখানে যে free fire ম্যাক্স অপশনটা দেখতে পাচ্ছ, free fire ম্যাক্সের উপরে একটা ক্লিক করে এখন নিচের দিকে পেস্ট বাটনে ক্লিক করে দিবা। এখানে পেস্ট বাটনে ক্লিক করার পর অনেকেরটা এইরকম পেস্ট হয়ে যায়, অনেকেরটা পেস্ট হয় না। যাদেরটা পেস্ট হয় না তাদের জন্য আরেকটা কাজ করতে হবে, এটাও তোমাদেরকে দেখিয়ে দিব। আর অলরেডি আমার সেকেন্ড চ্যানেল RTF পাওয়ার নামে যে একটা চ্যানেল রয়েছে, এই চ্যানেলে কিন্তু OBB সমস্যার সমাধান নিয়ে ছোট্ট একটা ভিডিও আপলোড করা আছে। ওই লং ভিডিওটা তোমরা দেখে আসতে পারো, তাহলে কিন্তু তোমাদের এখানে OBB পেজটা সমাধান হয়ে যাবে। এই ভিডিওটা দেখার পর তোমরা ওই ভিডিওটা দেখে আসবা, তাহলে কিন্তু তোমাদের OBB সমস্যার সমাধানটা হয়ে যাবে। দেখো আমার যেহেতু এখানে OBBটা ওইখানে পেস্ট হয়ে যায়, আমার এই মোবাইল দিয়ে আমার কোনো প্রকার সিজুকো কানেক্ট করতে হয় না, মানে ওই সমস্যাটা সমাধান করতে হয় না। তাই দেখো আমার কিন্তু এখানে ইজিলি গেমের ভিতরে ঢুকিয়ে দিবে। আর তোমরা গেমের ভিতরে আসার পর অবশ্যই কিন্তু এখানে একটা গেস্ট আইডি লগ ইন করবা, অন্য কোনো আইডি লগ ইন করবা না, অবশ্যই কিন্তু একটা যে কোনো গেস্ট আইডি লগ ইন করবা। গেস্ট আইডি লগ ইন করে এখন তুমি যদি গেমের ভিতরে ঢুকতে যাও তাহলে কিন্তু তোমাদের সামনে ঠিক এরকম ইন্টারফেস আসবে। এরকম আসলে তোমরা এই জায়গাটুকু একটা স্ক্রিনশট নিয়ে নিবা, কারণ এখানে কিন্তু উপরে তোমাদের ইউআইডিটা শো হইতাছে, তোমরা কিন্তু এখানে ইউআইডি সহ এখানে একটা স্ক্রিনশট নিয়ে নিবা। তারপর তোমরা স্ক্রিনশটটা দেখে দেখে ইউআইডি যে কোনো এক জায়গায় লিখে কপি করে আনবা। আমি এখানে কিন্তু অলরেডি আমাদের ইউআইডিটা কপি করে নিয়েছি, এটা তোমাদেরকে দেখালাম না। এখন চলো তোমাদেরকে পরে কি করতে হবে এটা দেখিয়ে দিই। এখন তোমরা এখান থেকে আবারও চলে যাবো আমাদের টেলিগ্রাম চ্যানেলে। টেলিগ্রাম চ্যানেলে আসার পর তোমরা এখানে আরেকটা লিংক দেখতে পারবা, একটু নিচের দিকে দেখতে পারতেছো ইউআইডি আনলক সার্ভার। এই লিংকের উপরে ট্যাপ করে ধরে রেখে এখন তোমরা এখান থেকে ওপেন ইন যে লেখা রয়েছে ওপেন ইন এর উপরে একটা ক্লিক করে দিবা। আর এখানে সতর্কতামূলক তোমাদেরকে জানিয়ে দিতেছে, এখানে কিন্তু অনেক খারাপ খারাপ অ্যাড আসে, তোমরা একটু ভালো করে লক্ষ্য রাখো। তারপর এখানে তোমাদের ইউআইডিটা পেস্ট করে দিবা। এখন তোমরা এখানে ভেরিফাই ইউআইডি তে ক্লিক করে দিবা। দেখো এখানে কিন্তু অনেক খারাপ খারাপ অ্যাড আসা শুরু করে দিয়েছে। এখানে বেশি পরিমাণে অ্যাড আসলে তোমরা এখান থেকে একটু একটু করে অ্যাড গুলো স্কিপ করবা। তোমরা এখান থেকে ভেরিফাই ইউআইডি তে একটা ক্লিক করে দিবা। ভেরিফাই ইউআইডি তে ক্লিক করার পর তোমরা এখান থেকে কন্টিনিউ প্রসেসে দেখতে পারতেছো, কন্টিনিউ প্রসেসের উপরে ক্লিক করে দিবা। এখন তোমাদের পাঁচবার এখানে তোমরা কন্টিনিউ প্রসেসের উপরে ক্লিক করে দিবা। ক্লিক করার পর যখন দেখবা যে অ্যাড আসবে তখন তোমরা ব্যাক করে দিবা, আর অ্যাড না আসলে তোমরা ব্যাক করবা না। এইভাবে কিন্তু তোমরা পাঁচবার মিশনটা কমপ্লিট করবা। কিছুক্ষণ পর তোমাদের সামনে যখন এরকম ভেরিফিকেশন চিহ্ন চলে আসবে তখন মনে করবা যে তোমাদের এখানে কাজটা কমপ্লিট হয়ে গেছে, মানে 2 ঘন্টার জন্য তোমাদের সার্ভারটাও আনলক হয়ে গেছে। এখন তোমাদের এখানে আর কোনো কাজ নাই। এখন চলো তোমাদেরকে free fire ভিতরে ঢুকে দেখাই যে আমাদের সার্ভারটা আনলক হলো নাকি আনলক হলো না। ফাইনালি আমি কিন্তু এখানে free fire ভিতরে চলে এসেছি। চলো দেখি এখন আমাদের মোবাইলে প্রক্সি সার্ভারটা সেটআপ হয়েছে নাকি প্রক্সি সার্ভারটা সেটআপ হয়েছে না। আর দেখো এখানে কিন্তু অলরেডি আমাদের মোবাইলে গোল্ড ডায়মন্ড চলে এসেছে, মানে আমাদের মোবাইলে কিন্তু প্রক্সি সার্ভারটা সেটআপ করা হয়ে গেছে। তো এইভাবে যারা ফুল ভিডিওটা দেখতে পারতেছো তারাও কিন্তু প্রক্সি সার্ভারটা সেটআপ করতে পারবা খুবই ইজি ভাবে। তো আর দেরি কিসের, যাও সেটআপ করো, এনজয় করো।